ত্রিস্তর পঞ্চায়েতের ভোট গণনা সোমবার। রাজ্যের 35টি জায়গায় হবে গণনা। এর মধ্যে রয়েছে খোয়াই ব্লকও। গণনাকে কেন্দ্র করে আঁটো সাঁটো নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে। রিটার্নিং অফিসার তথা খোয়াই ব্লকের ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক অভিজিৎ দাস জানান, সোমবার সকাল 8টা থেকে ব্লকের অন্তর্গত পঞ্চায়েত সমিতির 11টি, জেলা পরিষদের 6টি আসন ও বাকি পঞ্চায়েতের আসনগুলিতে ভোট গণনা হবে। সর্বমোট 17টি টেবিলে ভোট গণনা হবে। গণনা প্রক্রিয়াকে শান্তিপূর্ণভাবে করার লক্ষ্যে ত্রিস্তরীয় নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে। তাছাড়াও বিভিন্ন রাজনৈতিক দলগুলিকে তাদের দলীয় কর্মী সমর্থকদের নিয়ে অবস্থান করার জন্যও আলাদা করে জায়গা নির্ধারণ করে দেওয়া হয়েছে। কোনো অপ্রীতিকর ঘটনা রুখতে প্রশাসনের তরফ থেকে যথাযোগ্য ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানান তিনি।
আমরা তাদের জন্য আই কার্ডের ব্যবস্থা করেছি। আমাদের সবগুলি পলিটিক্যাল পার্টি জমা দিয়েছে, শুধুমাত্র সিপিআইএম এখনো পর্যন্ত কোনো জমা দেয়নি তাদের এখানে কাউন্টিং এজেন্টদের জন্য ফর্ম। তো বাকি সব পলিটিক্যাল পার্টির আই কার্ডও আমরা রেডি করে ফেলেছি, আজকে আমরা দিয়ে দেবো। আর আমরা এখানে টোটাল 17টা টেবিল থাকবে, আরও টেবিল একটি এবং ভিতরে 16টা টেবিল।